ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবেন, কোনো লস মান হবেন না, ঠিক আছে?
একদম
সম্পূর্ণ ঈদ কালেকশন এবং ইনটেক ফ্রেশ মাল, ঠিক আছে? আমার এখানে কোনো কাট পিস, মিসপ্রিন্ট, দাগ দোষী যে কোনো সমস্যা হবে রিটার্ন, ঠিক আছে?
একদম ইনটেক ফ্রেশ ম্যান।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, ঘরে বসে থেকে ব্যবসা করবেন, সব
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
যা যেটা পছন্দ, এই যে, ঠিক আছে,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু চলতেছে, সম্পূর্ণ ডিজিটাল, কোন মানে ডিজিটালই একদম।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। জি, এই যে এদিকে আসেন, আমি আমি লোগোগুলো দেখাই। এই যে পাকিজা, এই যে পাকিজা,
এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা কিন্তু লেখা থাকতেছে একদম।
এই যে রাজন্য ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন। মিম পারিজা
এই যে দেখেন একটা মালে ভাই ষাট গজ করে লেখা আছে। এখানে যদি কেউ বলেন যে দশ গজ বিশ গজ করে কেটে কেটে আমাকে দেন, হ্যাঁ নিতে।
ভাই, এবার ব্যবসা হবে তো ভাই, ভাই এই মাল নিলাম।
দেখেন ভাই, ফ্রেশ কোয়ালিটির মালে নিয়ে ব্যবসা করেন, ব্যবসা হবে। মিসপ্রিন্ট, কাট পিস এগুলো তো ভাই সিরা মারা পড়ে, ঠিক আছে?
জি জি, মানে ভাগ্যের উপরে, মানে ভাগ্যের উপরে ডিপেন্ড করতে হবে।
টাকা দিয়ে মাল নিবেন, টাকার মাল টাকাই থাকতে হইব, ভাগ্যের উপর ডিপেন্ড করে। আর এগুলো কোনো একদম ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাল্লাহ।
আর মানে এগুলির কোনো ভাগ্যের কোনো ইয়া নাই, লস নাই,
এগুলির মধ্যে কোনো মানে ইয়া নাই, লস নাই। ঠিক আছে, মাল নেন ভাই। এক গজ কাপড়ের দাম পঞ্চান্ন টাকা, ষাট টাকা, ঠিক আছে? এই কাপড়টা বিশ টাকা বাইশ টাকা গজ কাপড়টা কিরকম হইব বলেন?
তাহলে ওইটা ওই রকমই হবে আর কি।
ওরকমই হবে। ফ্রেশ কোয়ালিটির ব্যবসা করবেন, ব্যবসা করে শান্তি পাবেন, লসমান হবেন না, লাভবান হবেন।
এই যে বাটিক, বাটিক প্রিন্ট, এই যে ফ্লাওয়ার ডিজাইন,
জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন, শুধু খালি ডিজাইন।
খালি ডিজাইন দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন ওয়াও,
এই যে দেখেন
অনলি পঞ্চান্ন টাকা নাকি ভাই?
অনলি পঞ্চান্ন টাকা।
এইট ইঞ্চি পানা, এক কালার থাকতেছে।
ভয়েল পপলিন এক কালার, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, এই যে সম্পূর্ণ আশি আশি সুতার বেশি ভাই, গ্যারান্টি।
আশি সুতার বেক্সি ভয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রাজন্য, রাজন্য প্রত্যেক গজে গজে লোগো আছে এবং সিল আছে।
রাজন্য ভয়েল,
এই যে দেখেন, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু এরকম লেখা থাকবে দেখেন একবার।
এই যে রাজন্য, এই যে দেখেন আশি সুতার বেক্সি ভয়েল।
এই যে যেহেতু সামনে গরম,
গরম তো ভাই অলরেডি নাইমেই পড়ছে ভাই।
এই দেখেন।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার ভিউয়ার্সরা বারবার কমেন্ট করতেছে যে ভাই আলমগীর ভাইয়ের কিছু ভিডিও দেন, কে সামনে যেহেতু ভাই রমজান ঈদ চলে আসছে কাছাকাছি, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে নাকি ভাই?
জি জি, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন। জি জি, ইউজ পরিমাণ মাল উঠাইছি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই যে মানে পুরা দোকানে যদি আমি একটু দেখাই, ভরপুর কালেকশন থাকতেছে, এগুলি সব ঈদ কালেকশন থাকবে নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
জি জি, এখন
তার আগে সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে নতুন এবং পুরান ব্যবসায়িকরা যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দিবেন।
দোকানের ঠিকানা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি এবং আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, এখানে আইসা বলবেন যে আমি মাধবদী বাজার গরুরহাট হাজী মোহর আলী মার্কেট যাব।
আচ্ছা
হ্যাঁ, এখানে আইসা বলবেন যে ইভা ফেব্রিক্স কোনটা, বা যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ইবা ফেব্রিক্স কোনটা আপনাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
সর্বপ্রথম চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন, প্রথমত মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, যে কোনো প্রান্ত থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ড নাইমা বলবেন যে আমি গরুহাট যাবো মাধবদী বাজার, ঠিক আছে? এখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকজনে আসতে পারবে না যেহেতু এই ব্যবসা, যেহেতু এটা মেয়েদের কালেকশন
জি, যারা না আসতে পারেন তাদের জন্য সুবর্ণ সুযোগ হলো আমরা কুরিয়ার করে থাকি মালগুলো সারা বাংলাদেশে, আমরা হোম ডেলিভারিও দেই, আমরা কন্ডিশনে মাল পাঠাই।
সারা বাংলাদেশে। আমার আপামনিরা খালামণিরা সবাই ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, সবাই ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন, সম্পূর্ণ ঈদ কালেকশন। জি, এখন কোনো কথা হবে না, এখন মাল দেখাবো, ইউজ পরিমাণ মাল, সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি আচ্ছা,
কোনো সময় নষ্ট করে লাভ নাই, সম্পূর্ণ ঈদ কালেকশন মাল দেখাবো।
খালি দেখেন নাকি,
এই যে এগুলো হলো সম্পূর্ণ আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
ধৈর্য সহকারে দেখতে হবে নাকি,
এগুলো ধৈর্য সহকারে আমার ভিডিওটা প্রথমত মানে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
তাহলে এটা ব্যবসার একটা আইডিয়া পেয়ে যাবে।
আইডিয়া পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবেন, কোনো লস মাল হবেন না, ঠিক আছে?
একদম
সম্পূর্ণ ঈদ কালেকশন এবং ইনটেক ফ্রেশ মাল, ঠিক আছে? আমার এখানে কোনো কাট পিস, মিসপ্রিন্ট, দাগ দোষী যে কোনো সমস্যা হবে রিটার্ন, ঠিক আছে?
একদম ইনটেক ফ্রেশ মান একদম।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, ঘরে বসে থেকে ব্যবসা করবেন, সম্পূর্ণ ইনটেক মাল এবং ফ্রেশ কোয়ালিটির মালের ব্যবসা করবেন, ব্যবসা করে শান্তি পাবেন, ঠিক আছে?
এই দেখ মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। আচ্ছা, কাস্টমার বারবার আসবে।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
সম্পূর্ণ ঈদ কালেকশন এবং ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন।
ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করবে,
এই যে দেখেন আশি সুতার ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ইনটেক এবং ফ্রেশ কোয়ালিটির মাল। এই যে দেখেন, জি জি, আমার এখানে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না।
একদম রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি ভাই? এই দেখেন একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মালগুলো, এই যে, ঠিক আছে?
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম ওয়াও।
এটা হলো অনলি নব্বই টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল। যারা পাইকারি নেবেন তাদের জন্য অরিজিনাল।
মানে ডিজিটাল যেটা, অরিজিনাল ডিজিটাল যেটা, এই যে এরকম লেখা থাকবে নাকি, এই যে এরকম থাকবে, লোগো দেওয়া থাকবে প্রত্যেকটা নাকি?
এই যে ডিজিটাল যেটা, এই যে দেখেন প্রত্যেকটা মালের ভাই লোগো আছে, প্রত্যেকটা মালের এই যে লোগো আছে, এই যে দেখেন বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
এই যে যেটা একদম অরিজিনাল, এই যে অরিজিনাল যেটা পাকিজার ডিজিটাল প্রিন্ট যেটা, আচ্ছা সেটা হবে নব্বই।
এই যে দেখেন পাকিজার ডিজিটাল প্রিন্ট, পাকিজার ডিজিটাল প্রিন্ট, জি। এই যে দেখেন অনলি নব্বই টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে কিন্তু।
ডিজিটাল প্রিন্ট অনলি নব্বই টাকা গজ, অরিজিনাল ডিজিটাল এক নম্বর যেটা, ঠিক আছে?
এই দেখেন একদম এক নাম্বার যেটা নাকি,
প্রত্যেক গজে গজে লোগো আছে, এই যে এদিকে আসেন, এরকম দেখবেন কেউ লোগো দেখা দেয়নি, ঠিক আছে?
এই যে প্রত্যেক গজে গজে লোগো থাকবে নাকি, এই যে একদম দেখে দেখে নিতে পারবেন।
জি, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, জি
এখন যেগুলি চলতেছে সম্পূর্ণ ডিজিটাল, কোনো ভ্যাকসিন না, মানে ভ্যাকসিন বলে ডিজিটাল এরকম কিছু হবে না,
না না অরিজিনাল এক নম্বর ডিজিটাল যেটা, এটা ভাই।
মানে ডিজিটাল মানে ডিজিটালই একদম।
এই যে এদিকে আসেন, আমি আমি লোগোগুলো দেখাই। এই যে পাকিজা, এই যে পাকিজা,
এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা কিন্তু লেখা থাকতেছে একদম, ডিজিটাল প্রিন্ট লেখা থাকতেছে কিন্তু একদম।
এই যে রাজন্য ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই যে পাকিজা, ঠিক আছে?
এই যে পাকিজা লোগোটা দেখবেন একদম একদম। আচ্ছা
আমার এখানে ইউজ পরিমাণ মাল আছে ভাই, ধৈর্য সহকারে আজকে শুধু খালি দেখবেন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, এই খালি ডিজাইন গুলো দেখেন একদম মাশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে নাকি?
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন, ব্যবসা করে শান্তি পাবেন। এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, আশি সুতার পঁয়তাল্লিশ ইঞ্চি পানা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে নাকি, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট,
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ডিজিটাল প্রিন্ট দেখাবো ভাই আজকে, সম্পূর্ণ তো ঈদ কালেকশন ভাই।
আজকে খালি ডিজিটালের খেলা হবে নাকি?
এই যে দেখেন, জি এই যে দেখেন ফ্রেশ কোয়ালিটির মাল, এই যে দেখেন লোগো,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, প্রত্যেকটা এরকম লোগো দেওয়া থাকবে কিন্তু দেখেন একদম পাকিজার লোগো থাকবে।
ঠিক আছে? পাকিজা প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো আপনাদের।
আচ্ছা এই যে
আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল।
অনলি নব্বই টাকা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল থাকবে নাকি?
এই যে দেখেন, জি
এই দেখেন চমৎকার সব কালেকশন থাকবে কিন্তু।
এই যে দেখেন,
এই যে ডিজাইন দেখেন একদম, যেহেতু সামনে ঈদ, ঈদে একটু চকমকা কালার গুলি একটু বেশি চলে নাকি?
হ্যাঁ এই যে দেখেন, জি
এই যে দেখেন কোনো মরা কালার কিন্তু দেখাইতেছে না, দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির রানিং কালার গুলি।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন। এই যে এই যে দেখেন একুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি পানা ভাই, বিন্দু পরিমাণ কোনো সমস্যা হবে রিটার্ন বলবেন শুধু খালি।
আর ভাই পাকা আড়াই হাত থাকবে তো, পঁয়তাল্লিশ ইঞ্চি থাকবে নাকি?
এই দেখেন ফ্রেশ কোয়ালিটির মালের ব্যবসা করেন ভাই।
খালি বলবেন। আচ্ছা
এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালোর ভিতরে।
জি ভাই,
ওয়াও,
এই যে দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, দারুণ সব কালেকশন। এই যে এটা হবে ডিজিটালের ভিতরে নাকি?
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। জি ভাই, এই যে দেখেন সব ডিজিটাল,
ওয়াও, মানে এখন যা চলতেছে সব ডিজিটাল চলবে খালি। এই যে খালি দেখেন কত ডিজাইন লাগবে নাকি,
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দেবে। এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট।
মানে এই মাথা থেকে শুরু করে এগুলি যা থাকতেছে সব, এগুলি তো সব দেখানো সম্ভব না, এগুলি জাস্ট ডিজিটাল দেখেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে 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 কেটে কেটে নিতে পারবেন। এই সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির দুই হাত পানা, একরের ছত্রিশ ইঞ্চি পানা, একরের ছত্রিশ ইঞ্চি পানা, হ্যাঁ একরেট থাকবে।
দুই হাত পানা ছত্রিশ, অ্যাকুরেট মানে অ্যাকুরেটই থাকবে একদম,
এগুলো হলো সিদ্ধেশ্বরী। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন,
সিদ্ধেশ্বরীর ভিতর থাকতেছে। ওয়াও, ছোট ফুলের ভিতর থাকতেছে, মিম পারিজা,
হ্যাঁ হ্যাঁ মিম পারিজা। এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ। সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো ভাই এখন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
প্রত্যেকটা মালে ভাই ষাট গজ করে লেখা আছে। এখানে যদি কেউ বলেন যে দশ গজ বিশ গজ করে কেটে কেটে আমাকে দেন, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই, এ ইনশাল্লাহ ব্যবসা হবে।
ভাই এবার ব্যবসা হবে তো ভাই? ভাই এই মাল নিলে কি ব্যবসা হবে এবার?
এই যে দেখেন ভাই, ফ্রেশ কোয়ালিটির মালে নিয়ে ব্যবসা করেন, ব্যবসা হবে।
একদম।
মিসপ্রিন্ট কাট পিস এগুলো তো ভাই সিরা মারা পড়ে, ঠিক আছে?
জি জি, মানে ভাগ্যের উপরে, মানে ভাগ্যের উপরে ডিপেন্ড করতে হবে।
টাকা দিয়ে মাল নিবেন, টাকার মাল টাকাই থাকতে হইব, ভাগ্যের উপর ডিপেন্ড করে। আর এগুলো কোনো একদম ভাগ্যের চাকা ঘুরে যাবে ইনশাল্লাহ।
আর মানে এগুলির কোনো ভাগ্যের কোনো ইয়া নাই, লস নাই,
এগুলির মধ্যে কোনো মানে ইয়া নাই, লস নাই, ঠিক আছে? এক টাকা লাভ হবে, দুই টাকা লাভ হবে, ইনশাল্লাহ লাভ হবে, দেখবেন এটা, হ্যাঁ লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে, মানে দেখালাম এটা আর কি।
ভাই ফ্রেশ কোয়ালিটির মাল নেন ভাই। এক গজ কাপড়ের দাম পঞ্চান্ন টাকা ষাট টাকা, ঠিক আছে? এই কাপড়টা বিশ টাকা বাইশ টাকা গজ কাপড়টা কিরকম হইব বলেন?
তাহলে ওইটা ওই রকমই হবে আর কি
ওইরকমই হবে। ফ্রেশ কোয়ালিটির ব্যবসা করবেন, ব্যবসা করে শান্তি পাবেন, লসমান হবেন না, লাভবান হবেন, ঠিক আছে?
একদম।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করেন, অনলি পঞ্চান্ন টাকা গজ।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
এগুলো শেখরচর, গাউসিয়া, ইসলামপুর, এগুলো বিক্রি হচ্ছে বাষট্টি টাকা ষাট টাকা গজ।
অনলি পঞ্চান্ন টাকা গজ,
আমার এখানে সম্পূর্ণ মানে একদম সীমিত লাভে মাল বিক্রি মানে সেল দিয়ে দিব।
বাষট্টি ষাট টাকা একদম সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। জি ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন দুই হাতের ভিতর থাকতেছে, দারুন।
প্রত্যেকটা মালে ভাই চারটি করে কালার আছে, জাস্ট একটা করে দেখাবো।
এই দেখেন প্রত্যেকটারে চারটা করে কালার থাকবে নাকি?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড।
চিকন স্টাইপ। ওয়াও মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে বাটিক,
এই যে বাটিক, বাটিক প্রিন্ট, আচ্ছা এই যে ফ্লাওয়ার ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে, শুধু স্ক্রিনশট হবে নাকি ভাই?
জি ভাই সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। জি ভাই, এই যে ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে দেখেন, জি ভাই প্রত্যেকটা মালেরই ভাই চারটে করে কালার আছে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি।
এই দেখেন মাশাআল্লাহ
এই যে দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একটা করে দেখাই দিবেন খালি। ওয়াও একদম দেখেন অনলি পঞ্চান্ন টাকা।
এই যে দেখেন শুধু খালি ডিজাইন হবে আজকে।
খালি ডিজাইন দেখেন, যারা ব্যবসা করতেছেন খালি ডিজাইন দেখেন আজকে, অন্য কোনো কথা হবে না, খালি ডিজাইনের কথা হবে।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই। এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন।
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন ওয়াও সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকবে নাকি?
এই যে পাকিজা, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে পাকিজা থাকতেছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির ভিতরে থাকবে নাকি?
জি ভাই, এই যে দেখেন
এই যে বড় ফুল অনলি পঞ্চান্ন টাকা নাকি ভাই?
অনলি পঞ্চান্ন টাকা গজ।
এই যে দেখেন দুই হাতের ভিতরে সম্পূর্ণ ঈদ কালেকশন,
এই যে পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ ঈদ কালেকশন, অনলি পঞ্চান্ন টাকা গজ। এই যে দেখেন, ঠিক আছে,
অনলি পঞ্চান্ন টাকা গজ। এই যে দেখেন
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে আজকে, খালি উড়াধুরা কালেকশন।
আজকে শুধু মাল দেখানো হবে। এই দেখেন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন দেখেন।
এখনো পট্টি খুলি নাই ভাই।
এই যে মাত্র পট্টি মট্টি খোলা হইতেছে নাকি?
জি
যারা একবার ইনটেক রুল বাই রুল নিতে চান তারাও তো নিতে পারবে নাকি ভাই?
এই হ্যাঁ ইনশাল্লাহ। ওই যে আমার গোডাউনটা দেখেন,
এই যে একদম এটা যদি দেখেন গোডাউনের সহ আছে একদম।
ঠিক আছে, ইউজ পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন, এই যে লাভ টু লাভ, ঠিক আছে?
এই যে দেখেন টুরলাপ টুরুলাপ নাকি?
জি
ওয়াও, এই যে ঝুরি ফুল, ঝুরি ঝুরি যারা যা ফুল চাইতেছে।
এই দেখেন, জি জি
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
জাস্ট স্ক্রিনশট দিবেন আর নিবেন নাকি?
স্ক্রিনশট হবে।
থাকবে ভাই এখন
এখন থাকবো সম্পূর্ণ বেক্সি ভয়েল, আশি সুতার বেক্সি ভয়েল।
এখন থাকবে আড়াই হাতের ভ্যাক্সিবল যেটা পাঁচটা
আমার এখানে কোয়ালিটি হলো পাঁচটা, ডিজিটাল প্রিন্ট সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আড়াই পানার বেক্সি ভয়েল এটাও ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ থান টু থান, থান থেকে কেটে কেটে আপনারা মালগুলো নিতে পারবেন।
ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি নিতে পারবে।
তারপর হলো দুই হাত পানা লিলেন ষাট ইঞ্চি পানা, ভয়েল পপলিন এক কালার, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
দুই হাত পানা, ষাট ইঞ্চি পানা, এক কালার থাকতেছে। আচ্ছা এখন কি দেখাইতেছেন?
এখন দেখাবো আশি ইঞ্চি সুতার বেক্সি ভয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যেহেতু গরমে গরমে কিন্তু এই মালে নেই, গরম কিন্তু নাইমা পড়ছে ভাই।
এই যে ভাই গেমে গেছি দেখেন, গরম কিন্তু নামে পড়ছে ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা এটা কিন্তু গরমের রানিং প্রোডাক্ট, আশি আশি সুতা,
এই যে দেখেন, এটা হলো আশি ইঞ্চি সুতার বেক্সি ভয়েল। জি এটা হলো পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই বেক্সির মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেকে দুই নাম্বার কাপড় দিয়ে বলে বেক্সি বেক্সি বেক্সি, আসলে কিন্তু মানে যাচাই করে মাল নিতে হবে,
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ভ্যাক্সি যাচাই বাছাই না করলে হবে না, লস খাবেন।
হবে না লস খাবেন, ঠিক আছে? অনেকে কিন্তু বলে বিশ টাকা তিরিশ টাকা পঁচিশ টাকা, ভাই একটা টিস্যুর প্যাকেটের দাম দশ টাকা, একটা গজ কাপড়ের দাম পঁচিশ টাকা হইলে এটা নিয়ে কি ব্যবহার করবেন ভাই বলেন?
দশ টাকা থাকতেছে, আর কাস্টমারই বা কি স্যাটিসফ্যাকশন হবে?
কি মানে চিনবে, খালি কোন লস লস লস।
আচ্ছা
আর ভাই ফ্রেশ কোয়ালিটির মালের ব্যবসা করেন, ব্যবসা করে লাভবান হবেন ইনশাল্লাহ, সারা বছর এক মিলে ব্যবসা করবেন, ঠিক আছে?
সারা বছর ব্যবসা করেন। আচ্ছা এই যে সম্পূর্ণ আশি আশি সুতার বেশি হয় একদম, যে কোনো সমস্যার রিটার্ন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন আশি সুতার বেক্সি ভয়েল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিও দিব, যে কোনো সমস্যা রিটার্ন, এক মাস রং গেছে রিটার্ন। এরকম মুখ ফুলে বুক ফুলে কথা কেউ বলতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আমার আমার মনের মধ্যে ইয়া আছে দেখে আমি বলতে পারি গ্যারান্টি দিয়া।
আচ্ছা এই যে দেখেন চমৎকার, পঁচাত্তর টাকা গজ থাকবে,
এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা হলো পঁচাত্তর টাকা গজ, আশি সুতার বেক্সি ভয়েল, এটা হলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন রাজন্য, রাজন্য প্রত্যেক গজে গজে লোগো আছে এবং সিল আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রাজন্য বয়েল,
এই যে দেখেন, ঠিক আছে, এই যে রাজন্য, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হইতে হবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা কিন্তু এরকম লেখা থাকবে দেখেন, একদম রাজন্য লেখা থাকবে কিন্তু। এই যে মিষ্টি একটা কালার থাকতেছে মাশাআল্লাহ,
এই যে দেখেন ছোট পিন বড় পিন, আমার এখানে সব কোয়ালিটি আছে ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে ঠিক আছে, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, শুধু স্ক্রিনশট হবে।
চমৎকার, শুধু স্ক্রিনশট হবে নাকি?
এই যে দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন মাশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
এই যে দেখেন আশি সুতার বেক্সি ভয়েল।
এই যে যেহেতু সামনে গরম, এটা রানিং প্রোডাক্ট।
জি ভাই গরম তো ভাই অলরেডি নাইমেই পড়ছে ভাই।
এই দেখেন গরম তো অলরেডি রানিং নাকি?
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন,
অলরেডি গরম চলতেছে, ফ্যান ছেড়ে ঘুমাইতে হয় রাত্রে। এই দেখেন, আর গরমে আড়াই হাতের ভ্যাক্সিবলটা খুব চলে, মানে একটু কাপড়টা একটু পাতলা টাইপের থাকে, মানে আরামদায়ক আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন দেখবে।
এই যে দেখেন বেক্সি ভয়েল।
যারা পাইকারি নেবেন তাদের জন্য নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ পাইকারি সেল ভাই, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, ডিস্টার্ব করবেন না।
অযথা এখন ডিস্টার্ব করবেন না।
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এই যে দেখেন ওয়াও, এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন হবে নাকি?
সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ
এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন, খালি ডিজাইন হবে নাকি ভাই?
জি ভাই, আজকে শুধু মাল দেখাবো ভাই।
খালি আজকে শুধু মালের কালেকশন থাকবে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকবে কিন্তু আজকে,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকবে নাকি?
জি,
এই যে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকতেছে। এগুলি থাকতেছে কত করে ভাই?
আশি সুতার বেক্সি এটা হলো পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি পঁচাত্তর টাকা গজ। আরো যত লেট হবে তত কি দাম বাড়বে নাকি?
জি ভাই, এই যে দেখেন লোগোগুলো,
এই যে এগুলি লোগোগুলি থাকতেছে, এই যে এরকম প্রত্যেকটা এরকম লোগো বাই লোগো দেওয়া থাকবে নাকি?
ঠিক আছে? জি, এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার। এগুলি সব হলো আড়াই হাত ভেক্সি বয়েল নাকি?
আড়াই থানার বেক্সি বয়েল।
আড়াই হাত পানার ভেক্সি বয়েল থাকতেছে। এই যে দেখেন ওয়াও চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন,
কি থাকতেছে ভাই?
তারপর হইলো ষাট ইঞ্চি বানার লিলেন, এইটাও পাকিজার।
ষাট ইঞ্চি পানার লিলেন, এটাও পাকিজার থাকবে।
আসেন এদিকে, এই যে দেখুন কালার গুলো, সব ষাট ইঞ্চি পানা, ঠিক আছে?
এই যে এগুলি সব ষাট ইঞ্চি। এই যে দেখেন এগুলি সব ভ্যাক্সি, একশো দশ টাকা গজ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
এগুলো হলো একশো দশ টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হলো সম্পূর্ণ ছোট পিন বড় পিন ইউজ পরিমাণ গোডাউনও কালার আছে, ঠিক আছে?
ভরপুর কালেকশন থাকবে।
এক ঘরে তো ভাই সব কোয়ালিটির মাল রাখা যায় না, সেজন্য স্যাম্পল স্বরূপ এগুলো রাখছি।
আচ্ছা এগুলি থাকতেছে
এগুলো হলো ষাট ইঞ্চি বানা, একটা রোলের মধ্যে একশো গজ করে কাপড় থাকে।
একশো গজ করে কাপড়,
যদি কেউ বলেন যে আমাকে দশ গজ করে কেটে কেটে দেন, হ্যাঁ দিতে পারবো। ডিজিটাল প্রিন্ট করেন, দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, বিশ গজ করে কেটে কেটে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আমার এখানে পাবেন।
মানে সব সবগুলো সুযোগ সুবিধা, মানে ব্যবসা করার যত সুযোগ সুবিধা লাগে
মানে সর্বনিম্ন দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন।
একদম।
অনেকে বলে ভাই দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, তিন হাজার টাকা, ভাই দুই হাজার তিন হাজার টাকা তো মানুষের মানি ব্যাগের মধ্যে থাকে ভাই, দুই হাজার তিন হাজার টাকা কি ব্যবসা করা যায় বলেন?
এটা জীবনও না, জীবনও না,
সর্বনিম্ন দশ হাজার টাকা নিয়ে আমার কাছে আসেন, আমি ব্যবসার লাইন দেখাই দিব।
একদম
সবকিছু তানের মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে, ঠিক আছে?
উসিলা লাগে।
এই যে যেমন পাঁচ ছয় কোয়ালিটি মিলে আমি দশ হাজার টাকার মাল দিব ইনশাল্লাহ, মাল বিক্রি করে আবার আসবেন, আসতেইব ইনশাল্লাহ, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসতেইব, কারণ এগুলো তো ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কোয়ালিটির মাল, লস খাওয়ার কোনো অপশন নাই।
লস খাওয়ার কোনো সুযোগই নাই, অপশন নাই। মাল বিক্রি করতে পারছেন না, হ্যাঁ আমাকে বলবেন ভাই মালটা আমি বিক্রি করতে পারতেছি না, আমি সাথে সাথে যদি কেউ বলেন যে টাকা রিটার্ন দেন আমি দিতে পারবো। কোন আজও পর্যন্ত কেউ বলে না যে ভাই আমার মাল কোনো সমস্যা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন দেখাবো সম্পূর্ণ মার্শাল রং কস hundred percent guarantee, চল্লিশ চল্লিশ একরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো একশো।
hundred percent guarantee থাকবে, এক
এটা হলো পপলিন হলো তিরিশ গজের থান, এটা কোনো কেটে নাই, সম্পূর্ণ থান টু থান নিতে হইব, ঠিক আছে?
একশো একশো, মানে এটা পুরো ঠান্ডা নিতে হবে,
চল্লিশ চল্লিশ গেড়ে এটা হলো তিরিশ গজের থান, এটা হলো পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর বয়েল, এই মালটাও, এই যে বয়েল গুলো হলো এটার মধ্যে বিশ গজ করে রুলার, ঠিক আছে?
বিশ গজ করে থাকতেছে নাকি?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো হলো গোডাউনের মধ্যে আমার ইউজ পরিমাণ মাল আছে, এখানে জাস্ট স্যাম্পল স্বরূপ রাখা, ঠিক আছে?
স্যাম্পল স্বরূপ থাকবে।
বয়েল হলো বয়েল হলো চুয়ান্ন টাকা গজ।
আচ্ছা, আর প্রবলেম
অনেকেই বলে ভাই বয়েলের দাম বাড়তি কেন? ভাই মালটা দেখেন, এই যে দেখেন মালটা এখন এক সাংহাই রে, এই যে স্বাধীনতার, এই দেখেন মালের বডিটা দেখছেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং মার্শালাস, ঠিক আছে।
একরায় এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার মার্শালাইজ করা থাকবে,
এটা ভালো কাপড় নিয়ে ব্যবসা করেন, সম্পূর্ণ সামনে হলো ঈদ, এই জন্য মনে করেন যে একটু ভালো মানের কাপড় বিক্রি করার চেষ্টা করি, যাতে পার্টিরা আবার নিয়ে ব্যবসা করে শান্তি পায় এবং লাভবান হয়, উপকৃত হয়, আমার এখানে আসে।
সামনে হলো ই থাকতেছে। আচ্ছা, ভয়েল কত, প্রবলেম কত থাকতেছে?
পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ, ভয়েল হলো চুয়ান্ন টাকা গজ, এক টাকা ডিফারেন্স, সম্পূর্ণ মার্শালাস এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।